বন্ধ হোক পড়ালেখা, অন্ধ হোক জাতি, আগামীতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। দেখেন একজন মুক্তিযোদ্ধার সন্তান, ঠিক আছে, সে কি বলে, আর এখনকার সব মুক্তিযোদ্ধা বাহিনীর ওই নাতিপুতিরা মনে করেন চাকরি নেয় মেধা ছাড়াই, ঠিক আছে। মুক্তিযোদ্ধার ছেলের কথাগুলো শোনেন।
একজন মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায়, আজকে নির্লজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা চায়? আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার পিতা দুই হাজার তেরো সালের ত্রিশে জুন মারা যায়। উনত্রিশে জুন অনাকাঙ্ক্ষিত ভাবে, কাকতালীয় ভাবে তার মুক্তিযোদ্ধা সনদটা আমাকে দেখিয়েছিল এবং সেদিন আমি তাকে দুঃখ করে বলেছিলাম, বাবা তোমার মুক্তিযোদ্ধা সনদ থাকতে আমরা চাকরি পাই না, আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম। সে বলেছিল, মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? মাত্র বিশ হাজার টাকার ভাতাই কি আমার জীবনটা ছিল, না তোমার কাছে দেশটা ছিল? তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, একটা স্বাধীন দেশ পেয়েছ। তারপর একজন মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায়, আজকে নির্লজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা চায়, কোন মুক্তিযোদ্ধারা ভাতা চায়?
ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যে আমার আবু সাইদ ভাই, শহীদ আবু সাইদ ভাইয়ের স্মরণীয় থাকে ভিডিওটা।